শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে অসহায় দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ। শ্যামনগর উপজেলা থেকে মোহাম্মদ শাহিনুর আলমের ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। সাতক্ষীরা জেলায় শ্যামনগর উপজেলায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী পালিত উপলক্ষে শ্যামনগর উপজেলায় অসহায় গরিব দুঃখী মানুষদের মাঝে বস্ত্র বিতরণ করা হয়েছে। বস্ত্র বিতরণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, শ্যামনগর কালীগঞ্জ আংশিক সাতক্ষীরা চারের গণমানুষের নেতা জননেতা জনাব কাজী আলাউদ্দিন এমপি। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির অন্যতম সদস্য অ্যাডভোকেট আশিক এলাহি মুন্না। আরও উপস্থিত ছিলেন জাতীয় মহিলা নির্বাহী কমিটির সদস্য সাবেক ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ নূরজাহান পারভীন ঝর্ণা। আরও উপস্থিত ছিলেন শ্যামনগর উপজেলা ও বিভিন্ন ইউনিয়নের সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদ সাহেব।
তাআলা এই স্বাধীনতার পরে পঁচাত্তর সালে আপনার সিপাহী জনতার আন্দোলনের মাধ্যমে তারাকে আবার রাষ্ট্রীয় ক্ষমতায় আল্লাহ তাআলা বসিয়েছিলেন। সেই বসার কারণে তিনি এই বাংলাদেশের আপনার আঠারো কোটি মানুষ বর্তমান, তখন যে মানুষ ছিল সেই মানুষের মাঝে নিজে ঝাঁপিয়ে পড়ে খাল খনন সহ বিভিন্ন রকম প্রকল্পের মাধ্যমে স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য তিনি সমস্ত অক্লান্ত প্রচেষ্টা চালিয়ে গেছিলেন। এবং শুধু তাই নয়, তিনি শুধু বাংলাদেশকে নিয়ে ভাবতেন না, তিনি ভাবতেন সারা পৃথিবীর মুসলিম উম্মাকে নিয়ে, বাংলাদেশের জাতীয়তাবাদকে নিয়ে, ইসলামী মূল্যবোধকে নিয়ে। সেই জন্য তিনি আপনারা জানেন যে ওআইসি গঠন করেছিলেন। এই এশিয়া মহাদেশের সমস্ত মুসলিম কান্ট্রিদেরকে নিয়ে তিনি ওআইসি গঠন করেছিলেন। শুধু তাই না, ইরাক ইরান যুদ্ধ বন্ধ করার স্বার্থে, মুসলমানের রক্ত ঝরা বন্ধ করার স্বার্থে তিনি সেদিনকে তিনি উদ্যোগ গ্রহণ করেছিলেন। এবং শুধু তাই নয়, আপনারা যারা হজ করতে গিয়েছেন সবাই জানেন যে আরাফাতের ময়দানে যে নিম গাছগুলো আছে, যার ছায়াতলে এখন আমরা যে আর কষ্ট পাই না। এর আগে যখন আপনারা যাইতেন, যদি কারোর অভিজ্ঞতা থেকে থাকে, অত্যন্ত গরম লাগতো, রৌদ্রের তাপে মানুষ বসতে পারতো না। সেটাও তার একটা বিশেষ উদ্যোগ এবং তার চিন্তা চেতনার বহিঃপ্রকাশ। সারা পৃথিবীর মুসলমানরা সেখানে হজ করতে যেয়ে সেই সুশীতল নিম গাছের তলায় বসে তারা অনেক অনেক আরাম ভোগ করেন এবং এবং তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন। তারা এই সমস্ত কাজের জন্য স্বনির্ভর বাংলাদেশ গড়ার কারণে তারা যখন ওই ষড়যন্ত্র করে সারা পৃথিবীর একটা ষড়যন্ত্র শুরু হয়েছিল, এই রাষ্ট্রপতি বাংলাদেশের যেভাবে স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য চেষ্টা করছে এবং সারা পৃথিবী মুসলিম মুসলিম উম্মাকে তিনি একত্রিত করার চেষ্টা করতেছেন, জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধকে প্রতিষ্ঠা করার জন্য যেভাবে এগিয়ে গেছেন, তাকে যদি স্তব্ধ করা না যায় তাহলে সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশ হবে সবচেয়ে উন্নয়নশীল সব এবং সব দিক দিয়ে শান্তিপূর্ণ একটি দেশ। তাই ষড়যন্ত্র করে সেদিন তাকে হত্যা করা হয়েছিল। সেই সেই মানুষ সেই সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আত্মার মাগফিরাতের জন্য আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মানুষ নয়, সমস্ত সর্বস্তরের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে ভালোবাসেন। সেই জন্য সারা সারা পৃথিবীতে যেখানে বাংলাদেশের লোক থাক না কেন, বা এরকম মুসলমান জাতি বা বাংলাদেশি জাতীয়তাবাদীর মানুষ হোক না কেন, আমরা খবরে দেখতেছি তার আত্মার মাগফিরাতের জন্য সারা পৃথিবীর সব দেশেই এই অনুষ্ঠান পরিচালিত হচ্ছে। তানার তিনি যাতে আল্লাহ তাআলা তানাকে যাতে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আজকের অনুষ্ঠানটা মূলত সেই কারণেই যে ওনার এই দুস্থ মানুষদের ভিতরে ওই তাদের ভিতরে বস্ত্র বিতরণ করে তাদের মাধ্যমেই যাতে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আত্মার মাগফিরাত কামনা হয় এবং তিনি জান্নাতুল ফেরদাউস পান, সেই জন্য জাতীয়তাবাদী দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, এখনো বিশ্বাসঘাতকতা করতেছেন। এর ইতিহাস সেদিনকে আমি তুলে ধরেছি, আবার বড় পরিসরে আমি আপনাদের কাছে তুলে ধরবো, সেই ব্যাপারে আমি বিস্তারিত আলোচনায় যাব না। তবে এইটুকু বলতে পারি যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবই তাদেরকে এদেশে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিল। এবং শুধু তাই নয়, আবার যখন আবার যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের বিদায়ের পরে আবার যখন তারা বিপদে পড়েছিল, এই বেগম খালেদা জিয়া একানব্বই সালেই তাকে তাদেরকে আবার পুনর্বাসিত করেছিলেন। শুধু তাই নয়, আবার উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুনের নির্বাচনে তারা বিশ্বাসঘাতকতা করার পরে বিএনপি যখন আপনার নির্বাচিত হতে পারে নাই, তাদের বিশ্বাসঘাতকতার কারণে আওয়ামী লীগ নির্বাচিত হয়েছিল। সবাই ভেবেছিল খালেদা জিয়া বা বিএনপি তাদের ক্ষমা করবে না, কিন্তু আপনারা জানেন তাদেরকে ক্ষমা করে দিয়ে আবার দু হাজার এক সালের পয়লা অক্টোবরের নির্বাচনে তাদেরকে ত্রিশ তেত্রিশটা আসন দিয়েছিল, সতেরোটি বিএনপি তাদের সংসদ সদস্য দান করেছিল, তিনটা মহিলা সংসদ সদস্য দান করেছিল, তাদেরকে দুইটা ফ্ল্যাগ দিয়ে দুইটা মন্ত্রিত্ব দান করেছিল। তারপরেও আবার তারা বিশ্বাসঘাতকতা করা শুরু করেছিল। তারপরেও আপনারা আপনারা জানেন আমাদের বর্তমান নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আঠারো কোটি মানুষের বাংলাদেশে আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, ইনশাআল্লাহ তাআলা আগামী দিনের রাষ্ট্রনায়ক, যিনি এই পাঁচই আগস্টের আন্দোলনের মহানায়ক, যিনি আঠারো বছর ধরে পনেরো প্রচেষ্টার মাধ্যমে মানুষকে সংগঠিত করে সংঘবদ্ধ করার কারণেই ওই আন্দোলন সংগঠিত হয়েছিল বলেই আমরা আবার মুক্তি পেয়েছি এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের কাছ থেকে। সেই সেই জনাব তারেক রহমান সাহেব, আপনারা জানেন, তিনিও আঠারো সালের নির্বাচনে যখন সারা বিশ্বাসঘাতকতা করতে করতে বিএনপিকে একদম সম্পূর্ণরূপে আপনার অনেক বেশি কষ্ট দিয়েছে, তারপরেও তিনি আঠারো সালের নির্বাচনে আপনারা জানেন আমাকে বসায় রেখে, আমাকে মনোনয়ন দিয়েছিল বিএনপি থেকে, কিন্তু আমাকে বসায় রেখে তাদের নিবন্ধন ছিল না বলে, তাদের কোনো মার্কা ছিল না বলে ওই তাদের প্রার্থীকে ধানের শীষ দিয়ে নির্বাচন করা ছিল এই এই আসনে। আজকে সেই তারাই ধানের শীষের নির্বাচন করেই আবার।